ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মাস বছরের প্রথম মাস জানুয়ারিতে কেমন আপনাদের যাবে সে সম্পর্কে আলোচনা। মীন রাশির বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। চলুন আলোচনা করা যাক। গোচরের কচকচানিতে যাব না, আপনারা রাশিফল দেখেন প্রতিদিন, সেখানে তো অনেক কিছু বলে দিই, এখানে আর আলোচনায় যাচ্ছি না। ডাইরেক্ট একদম কি হতে পারে, কি করতে হবে আপনাদের সেই সম্পর্কে চলে যাই। এই মাসটায় যেটা হতেই যাচ্ছে, আপনাদের কেরিয়ারের জায়গায়, সম্মানের জায়গায় এবং আয়ের জায়গায় নতুন সুযোগ আসতে চলেছে। এটাকে কাজে লাগান। ফার্স্ট হাফটা তো অত্যন্ত ভালো, সেকেন্ড হাফটাও ভালো। তেরো থেকে সতেরো জানুয়ারি এই সময়কালের মধ্যে আপনার একাদশভাবে চারটি গ্রহ সমাহার হয়ে যাবে, সেক্ষেত্রে অত্যন্ত শুভ। বুধ, রবি, বুধ, মঙ্গল এবং শুক্রের একটা সমন্বয় তৈরি হতে যাচ্ছে, আপনাকে সাফল্য দেওয়ার জন্য রেডি হয়ে আসছে। আপনি এই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করুন, এইরকম সুযোগ আর পাবেন না। স্বাস্থ্যের দেখুন, দশমভাবে যখন আপনার থাকছে, প্রথম দিকে দশমভাবে থাকবে, সমস্ত কাজের চাপ বাড়বে, কিন্তু কেরিয়ারের উন্নতি হবে। একাদশভাবে যাবে, আয় বাড়বে, সাফল্য বাড়বে, সব ওই ষোলো তারিখের পর থেকে হতেই যাচ্ছে। আয়, সাফল্য, ইচ্ছা পূরণ এগুলো হয়ে যাবে। দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে, ধৈর্য সহকারে এগোন, বাস্তববাদী হন, আপনার ক্ষেত্রে ভালো হবে, শনিদেব সেটা বলছে। স্বাস্থ্যের ব্যাপারটা কীরকম হতে পারে আপনার ক্ষেত্রে আমি বলবো, স্বাস্থ্যের ব্যাপারটা শনিদেব যেটা বলছে যে আপনার ক্লান্তি আসতে পারে, হাড়ে, জয়েন্টে, ত্বকে সমস্যা আসতে পারে। রাহু দ্বাদশে থেকে আপনার অনিদ্রা এবং দুশ্চিন্তা একটুখানি করাবে। নিয়মিত হাঁটাচলা করুন, ঘুমের প্রয়োজন একটু, ভালো থাকবেন, স্বাস্থ্য ভালো থাকবে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, শিক্ষার ক্ষেত্রটা মোটামুটি প্রতিযোগিতার সম্মুখীন হতে যাচ্ছেন, তো জয়ী হবেন আপনি, কেতু আপনাকে সাপোর্ট করে দেবে, অতটা অসুবিধা কিছু হবে না। মোটামুটি লেখাপড়াটা প্রাইমারিটা ভালোই। উচ্চশিক্ষার ক্ষেত্রটায় এই মাসটাতে আপনাদের মোটামুটি স্টাডিটা ভালোর দিকে যাবে। প্রফেশনাল স্টাডির দিকে অত্যন্ত ভালো ফল পেয়ে যাবেন। যারা ওই চাকরিমুখী পড়াশোনা করছেন অত্যন্ত শুভ ফল পাবেন। বিদেশে শিক্ষার যোগও মোটামুটি রয়েছে, রাহু হয়তো হেল্প করে দি হ্যাঁ হেল্প করে দেবে আপনাকে। অর্থ এবং সম্পদের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, শক্তিশালী জায়গা তৈরি হবে, আয় বৃদ্ধি হতে যাচ্ছে, অর্থ আসবে। তেরোই জানুয়ারির পরে অর্থপ্রাপ্তি বেশি হতে যাচ্ছে। রাহু একটু খরচ খরচা করাবে বটে, অ্যামুজমেন্টের জন্য, কিন্তু মোটামুটি ভালোর দিকে যাবে, বেশি আয় উপার্জন হবে। ঋণ যারা নিয়েছিলেন, ঋণের ক্ষেত্রটা আমি বলবো এই মাসে যে আয় উপার্জন হবে তার থেকে ম্যাক্সিমাম ঋণটা শোধ করার চেষ্টা করুন। আর এই মাসেতে ঋণ নতুন করে নিতে যাবেন না, মাথায় রেখে চলবেন। গাড়ি বাড়ি কিনতে চাইছেন, আমি বলবো ভাই এই এই মুহূর্তে যতটুকু আয় উপার্জন হচ্ছে সেটাকে সঞ্চিত করার চেষ্টা করুন। সময় আসবে ফেব্রুয়ারি এপ্রিল নাগাদ দেখবেন, সেই সময়টাকে সেই সময় আপনি কিনবেন, সেক্ষেত্রে ভালো হবে। জানুয়ারিতে পরিকল্পনা করুন, কিন্তু এক্সিকিউট করার থেকে দূরে থাকার চেষ্টা করুন। চাকরির জায়গাটার ক্ষেত্রে আবারও বলছি, কাজের চাপ থাকবে, পদোন্নতির যোগ থাকছে। চোদ্দো থেকে সতেরো জানুয়ারি বেতনের ইনক্রিমেন্টের ব্যাপারগুলো থেকে যেতে পারে, আপনার ক্ষেত্রে পজিটিভ জায়গা তৈরি হতে পারে। সরকারি ক্ষেত্রে এবং কর্পোরেট সেক্টরে চাকরি প্রাপ্তির সুযোগ পাচ্ছেন এবং সেক্ষেত্রে সাফল্য একটা জয়গান গাইতে যাচ্ছেন, এরকম সুযোগ পাবেন না, এগোবার চেষ্টা করুন, ভালো হবে বলে মনে করছে। ব্যবসায়িক বন্ধু যারা আছেন, ব্যবসায় লাভ ওঠানোর সুযোগ থাকবে। অনলাইন মিডিয়া, কনসালটেন্সি বিভিন্ন দিক থেকে যারাই ব্যবসা করছেন ভালো হবে। পার্টনারশিপ করতে গেলে কাগজপত্র একটু দেখে নিয়ে এগোবেন, আলটিমেট লাভ ওঠানোর সুযোগ আপনার এই মাসটাতে থাকছে। প্রেমের ক্ষেত্রে আপনাদের আবেগকে নিয়ন্ত্রণ করুন, গোপন সম্পর্কের ক্ষেত্রে সম্ভাবনা তৈরি হয়ে আছে, একটুখানি খেয়াল রেখে চলুন, ধীরে ধীরে এগোন। পুরানো প্রেম ভেঙে ফেলতে যাবেন না, নতুন প্রেম এসে গেছে বলে এইগুলো করতে যাবেন না, তাতে প্রবলেম হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কাজের চাপের জন্য হয়তো কম সময় দিতে পারবেন, কিন্তু আপনার সহধর্মী সহধর্মিনী আপনার ক্ষেত্রে সাপোর্ট দেবে আর কি, মানে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ সাপোর্ট দেবে, ঠিকঠাক আছে। ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকবেন, মোটামুটি সে বুঝতে পারবে এই সময় ভালো ফল, তাকে বুঝিয়ে দেবেন, বলে দেবেন যে এই সময়টা আমাকে একটু ইনকাম করে ভালো করে সঞ্চয় করে নিতে হবে। সব সময় তো আসে না, অনেক সময় ইনকামটা হিউজ হয়ে গেল, সেটাকে সঞ্চয় করে রাখলে ভবিষ্যতের ক্ষেত্রে আপনার কাজে লাগবে আর কি। সব তো আর ইনকাম করলে না সবসময় সে সব শেষ করে দেওয়া তো ঠিক না। মোটামুটি ইনকামে যা ইনকাম করবেন তার অন্তত ফর্টি পার্সেন্ট সঞ্চয় করার দরকার আছে, এটাই নীতি, রীতিনীতি এটাই বলে। এর চেয়ে কম হলে আপনি বিপদে পড়বেন ভবিষ্যতে গিয়ে, মাথায় রাখবেন। খুব কষ্ট করে হলেও এটাকে করতে হবে, ছোটোবেলা থেকে প্র্যাকটিস হ্যাবিট হ্যাবিট করতে হবে এটা। আর এক টাকা ইনকাম করলে চল্লিশ পার্সেন্ট অন্তত জমাতে হবে, জমানো উচিত। আর পরিবারের দিক থেকে দেখতে গেলে আজকের দিনটায় যা দেখা যাচ্ছে, এই এই মাসটাতে আপনাদের ক্ষেত্রে পরিবারে চতুর্থ ঠিক আছে, পরিবারের সাপোর্ট পাবেন এই মাসটা। মায়ের ব্যাপারটা নিয়ে একটু দুশ্চিন্তা হতে পারে, আর বাড়ির জন্য কিছু খরচ খরচা হতে পারে, কিছু রিপেয়ার করা ইত্যাদির জন্য বা কোনো লিগ্যাল প্রবলেমের জন্য কিছু খরচ খরচা হয়ে গেলে এরকম হতে পারে আর কি। আদারওয়াইজ খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না। ভ্রমণের জায়গাটাও ভালো আছে। আঠেরো থেকে চব্বিশ তারিখ, আঠারো থেকে আঠাশ তারিখ আঠেরো তারিখ, আঠেরো জানুয়ারি থেকে আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি, এই সময়টা কিন্তু আপনাদের শুভ ভ্রমণের যোগ আছে। খরচ খরচা হবে সে তো হবেই, কিছু করার নেই, ভ্রমণ করলে খরচ খরচা। বিদেশ যাত্রার মতো দূরপাল্লার যাত্রাও শুভ হতে যাচ্ছে। দুর্ঘটনা প্রবণ সময় হয়ে আছে পনেরো তারিখ থেকে কুড়ি তারিখ, এই সময় সাবধানে গাড়ি চালাবেন, তাড়াহুড়ো করবেন না। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তারা সতর্ক থাকবেন, যারা কনসিভ করে আছেন সতর্ক থাকবেন। কাটা ছেঁড়া এইগুলো হতে পারে, এই সময়টা খেয়াল রেখে চলা চলতে হবে। সন্তানের সুখের জায়গাটা মোটামুটি ঠিকঠাক আছে, সন্তান পড়াশোনা করবে, দুশ্চিন্তা কমে যাচ্ছে, সন্তানকে নিয়ে গর্ব অনুভূতি হতে যাচ্ছে, আর একদম নিপাট ভালো জায়গা তৈরি হতে যাচ্ছে। মানে জানুয়ারি মাসটা বেশ ভালোই। শত্রুতা যারা করবে তারা কিন্তু কিছু কেউ কেউ কিছু করে উঠতে পারবে না, তারা সাইড লাইনে চলে যাবে। কোর্ট কেস যদি থাকে আপনি সাফল্য পেতে যাচ্ছেন, ইন্টারভিউ যদি থাকে বা ক্যাম্পাসিং থাকে সেখানেও সফল শুভ ফল পাবেন, ভালো। লটারি নিয়ে যারা কাজকর্ম করেন, লটারি টিকিট কাটেন আকস্মিক প্রাপ্তির জন্য, তাদের বলবো নয় তারিখ, চোদ্দো তারিখ এবং তেইশ তারিখটা চেষ্টা করতে পারেন, আর এই সময়গুলো ভালো হবে। সব দিন তো ভালো হয় না। আর আপনার দশা, অন্তর্দশা, প্রত্যদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা যেটা চলছে সেইগুলো প্রাপ্তির যোগ দেবে কিনা সেটা দেখে নিয়ে এই তাই তারিখগুলো ম্যাচ করবেন, আর দৈনিক রাশিফল দেখবেন, ম্যাচ যদি হয়ে যায় তখন আপনি এগিয়ে যাবেন, ভালো হবে। ফরেক্স ট্রেডিং বা শেয়ার মার্কেট কমোডিটির ক্ষেত্রে আমি বলবো দেখুন দশ তারিখ দেখুন দশম এবং একাদশ ভাব তো প্রভাবিত হতে যাচ্ছে গ্রহগুলো দিয়ে, লাভের সুযোগ অনেকটা থাকবে। রাহু যেহেতু দ্বাদশে বসে আছে, অতিরিক্ত ঝুঁকি নিতে যাবেন না। শর্ট টার্মের ট্রেডিংয়ের ক্ষেত্রে লাভজনক জায়গা থাকবেন আপনি এই মাসটাতে। শুভ দিন হিসাবে এই মাসে যা পাওয়া যাচ্ছে, পাচ্ছি যেটা, সেটা হচ্ছে দুই পাঁচ নয় তেরো চোদ্দো আঠেরো বাইশ পঁচিশ এবং আঠাশ তারিখগুলো ভালো হবে আপনাদের। আর অশুভ দিন হতে যাচ্ছে এক তারিখ, সাত তারিখ, বারো তারিখ, ষোলো, উনিশ, একুশ, সাতাশ, এই দিনগুলো খারাপ আছে ভাই। তাই শুভ দিনগুলোকে ঠিকমতো কাজে লাগাবেন, অশুভ দিনগুলো সতর্ক থাকবেন, শনিদেবকে পুজো দেবেন, শনির বীজমন্ত্র জপ করবেন, বৃহস্পতিদেবের বীজমন্ত্র জপ করবেন, ওং নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করবেন প্রত্যেক দিন, ভালো হবে। রাতের বেলা চা একটু কম খান, তাতে ভালো হবে। আর অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, ভালো হবে। মহা অষ্টলক্ষ্মীর পুজো করলে তো আরও ভালো, প্রত্যেক দিন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। পাঁচালি পড়ুন, ভালো। আর পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আপনাদের ক্ষেত্রে কেরিয়ারে বড় সিদ্ধান্ত নেওয়ার মাস হতে যাচ্ছে, আপনারা সাফল্য পাবেন, ধৈর্য ধরে চলুন, লাভ ওঠাবেন নিশ্চিতভাবেই। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু, আয় এবং সম্মান বৃদ্ধি হবে, পারিবারিক শান্তি পেতে যাচ্ছেন, পরিবার বৃদ্ধির যোগ থাকছে, সন্তান ভূমিষ্ঠ হতে পারে। রেবতী নক্ষত্রের বন্ধু, ভ্রমণ হবে, আধ্যাত্মিক উন্নতির যোগ থাকছে, বিদেশ সংযোগে শুভ ফল প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।